কি কি হয়েছে বাচ্চা? কেমন করে? কি হয়েছে? এই যে আউ চিমটি দেয়, আউ আউ আউ। নিচে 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 আসো, নিচে আসো, নিচে আসো, আসো। সোনামণিটা, আমি সোনামণি খাবে, সোনামণি খাবে, খাও। আমি ছিঁড়ে ছিঁড়ে দেব। না, স্বাদ লাগে। চিঙ্কু, কেউ আসতেছে না, কেউ আসতেছে না, এই কেউ আসে না, আসো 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 আসো। আবার কি পোকামাকড় ধরতে যায়। চিঙ্কু আসো তো, খাও। খালো না, এখানে শুধু পিঁপড়ে উঠবো না। আসো, আই চিঙ্কু, আই, এই যে এই যে এই যে এই যে এই যে খাবার, এই যে এই যে, আসো। দেখছ চিঙ্কু, আসো না কেন? আমি ঘুমাবো, আসো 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 তাড়াতাড়ি। আই আসো। দেখছো? আচ্ছা তুমি খাও, একটু দৌড়েছো কেন? পোকা ধরার জন্য। তাড়াতাড়ি খাও, খায় ঘুমাও, আমিও ঘুমাবো। খাও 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 খাও। আচ্ছা তুমি খাও, আমি বসে আছি, খাও খাও তো, খাও। হুম, খাও, আমি বসে আছি, খাও। ছেড়ে দেবো। নাও। আরো ছোট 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 করে ছিঁড়ে দিচ্ছি, ছোট ছোট। খাও।
ধুর ছাই, এখানে ছাই কি দেখলেন আপনি? হ্যাঁ, এখানে আমার সোনামণি আছে। এই চিঙ্কু, এই আসো। আচ্ছা না খেলা, খাওয়া লাগবো না, জড়ো করে ধুয়ে দিই। আমি কিন্তু ঘুম দিলাম চিঙ্কু, তাড়াতাড়ি আসো। আপনি ছাই, আমি কেন ছাই হব? বিড়াল তো কথা শোনে না। আমি ছাই কেন? আপনি গু, কেন গু হব? এই টুনটুনি, টুনটুনি, আয় চিঙ্কু। মহারানী ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়া, ভালো আছি। আজকে বেশি রাত বেশিক্ষণ লাইভে থাকবো না, আজকে ঘুমাইতে হবে। ডক্টর আমাকে ঘুমানোর জন্য বলেছে দশটায়, বেজে গেছে একটা। মশারিটা টাঙায় নেই।
কি লেখছে? কেটে দাও তাহলে, লাইভে এলে কেন তবে আমাকে কষ্ট দিতে? ওরে বাবারি বাবারি, আপনি বুঝি কষ্ট পেয়েছেন ব্রাদার? আপনি বুঝি কষ্ট পেয়েছেন? কষ্ট পায়েন না, কষ্ট পায় কি করবেন? না না না, আসলে রাত জাগা যাবে না। ডক্টর, আজকে ডক্টরের কাছে গেছি, আবার ডক্টর বলছে যে রাত দশটার মধ্যে ঘুমাইতে হবে। একা না তো ঢুকলা, বিড়ালের বাচ্চা তো চলেই গেল। ঠিক আছে, গুড নাইট, ভালো থাকবেন, কালকে আবার কথা হবে। ভাবতেছি এখন থেকে একটু আগে লাইভে আসবো।